রাতে যখন ঘুমাতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে শক্তিশালী একটি ছোট্ট নামের জিকির করতে করতে যদি আপনি ঘুমিয়ে যেতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যখন মারা যাবেন আপনার কবরের মধ্যে নূর চমকাবে, আপনার কবরটাকে আল্লাহ আলোকিত করে দেবে, জান্নাতের বাগান করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং দুনিয়ার মধ্যে যে বেঁচে আছেন, আপনার এই কলবের মধ্যে, অন্তরের মধ্যে নূর চমকাবে, নামাজ রোজা করতে মন চাইবে, শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না, এবং আপনার শরীরটাকে আল্লাহ সব সময় সুস্থ রাখবে এবং ভালো রাখবে, কঠিন রোগ থেকে বাঁচিয়ে রাখবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শক্তিশালী মহামূল্যবান আমলটা শিখতে হলে কিভাবে আপনি এই ছোট্ট সহজ জিকিরের আমলটি করবেন, নিয়ম কানুনটা জানতে হবে ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট নামের জিকিরটার এত শক্তি, এত ফজিলত, যদি আপনি দুনিয়া থেকে চলে যাবেন, ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন কেউ আপনার কবরের মধ্যে যাবে না, আপনার সঙ্গে থাকবে না। ওই অন্ধকার কবরের মধ্যে আপনাকে আমাকে দিয়ে আসবে। এই নামের জিকির করতে পারলে আল্লাহ সেই অন্ধকার কবরটাকে আপনার নূরে চমকিয়ে দেবে, আলোকিত হয়ে যাবে, আপনি ভয় পাবেন না, এক ফোঁটাও আপনি ভয় পাবেন না। আল্লাহ নূর দিবে, আপনার কবরটাকে বাতি দিবে, আলোকিত করে দিবে, জান্নাতের টুকরা বানিয়ে দিবে। কত কপাল খুলে যাবে আপনার। যেই কবরের আযাব থেকে বাঁচার জন্য, কবরের মধ্যে ভয়ঙ্কর যে অবস্থা এর থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সর্বদাই কান্নাকাটি করতেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং কবরকে খুব ভয়ঙ্কর মনে করতেন। যখনই আল্লাহর রসুল কবরের আলোচনা করতেন, তখনই হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে বেয়ে বেয়ে সারাক্ষণ শুধু পানি পড়ত। জান্নাত জাহান্নাম আলোচনা করলে এত বেশি কান্না করে না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী সাথীরা, বন্ধু বান্ধবরা বলল, ওসমান, আপনি জাহান্নামের ভয়ঙ্করের কথা শুনে এত বেশি কান্না করেন না, যত বেশি কান্না আপনি কবরের আলোচনা শুনলে করেন। কেন ওসমান, কেন কেন, কি হয়েছে? কবরের কথা শুনলে এত বেশি কান্না আপনি করেন কেন? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আমার সঙ্গী সাথীরা, শুনে রাখো, শুনে রাখো, মানুষ যখন মৃত্যুবরণ করি, দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়, মায়ার বন্ধন সুন্দর মানুষগুলোকে ছেড়ে চলে যায়, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, নায়নাতকু, আত্মীয় স্বজন, গাড়ি বাড়ি যখন সব ছেড়ে চলে যায়, সর্বপ্রথম মৃত্যুর পরে প্রথম ঘাঁটি হচ্ছে, তার মঞ্জিল হচ্ছে কবর। এই কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে ফেরেশতাদের মাধ্যমে। অন্ধকার কবরের মধ্যে যদি তুমি প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে দিতে না পারো, অন্ধকার কবরের মধ্যে যদি তুমি আটকিয়ে যাও, তাহলে হাসরেও আটকিয়ে যাবে, মিজানেও আটকিয়ে যাবে এবং পুল সিরাতের পোলও পের হতে পারবে না। আর স্থান হবে জাহান্নাম। আর যে ব্যক্তি কবরের মধ্যে বেঁচে যাবে, হাসরে বেঁচে যাবে, মিজানে বেঁচে যাবে, হাউজে কাউসারে পানি পান করতে পারবে, পুলসেরাতে পোল পার হতে পারবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে কবরটা একটা ভয়ঙ্কর জায়গা। আমি সুন্দর করে আপনাদেরকে জিকিরটা বলে দেব ইনশাআল্লাহ। শুনুন, কবরটা বড় ভয়ঙ্কর। কবরের মধ্যে যদি আলো চান, এই আমলটা করবেন। দুনিয়ার মধ্যে গাড়ি বাড়ি টাকা পয়সা যতটুকু পেরেছেন করেছেন, নিজের জন্য কিছু করুন। আপনার বাড়ি আপনার সঙ্গে যাবে না, আপনার গাড়ি আপনার সঙ্গে যাবে না, আপনার ব্যাংক ব্যালেন্স আপনার সঙ্গে যাবে না, ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন সঙ্গে যাবে না, কোনো কিছুই সঙ্গে যাবে না। আল্লাহর রসুল একটি উদাহরণ দিয়েছেন, মানুষের তিনজন, একজন মানুষের তিনজন ভাই। এক হলো আত্মীয় স্বজন, মরার পর পর আত্মীয় স্বজনগুলো নিজের থাকে না, টাকা পয়সা একটা ভাই সেও থাকে না, কোনো কাজে আসে না। তিন নাম্বার নেকামল, আপনি যদি এই জিকিরটি করতে পারেন আপনার কাজে আসবে, অন্ধকার কবরটাকে আল্লাহ আলোকিত করে দেবে। কবি বলেছেন, আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি, তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। ছাড়তে হবে সুখের ঘর সুখের বিছানা, আধার ঘরে একলা রবে সঙ্গী পাবে না। ছাড়তে হবে সুখের ঘর সুখের বিছানা, আধার ঘরে একলা রবে সঙ্গী পাবি না। আধার ঘরে আলো পাবে সঙ্গে যদি নাও নেকি, আপন ঘর আধার কবর ভুলে গেছো নাকি? তোমায় নিতে আনবে ওরা চার পাওয়ালা পালকি। কবরটা হচ্ছে আপন ঘর, এই ঘরটা আমার আপন নয়, আপনার এই ঘরটা আপন নয়। আপন হলে তো থাকতেন, এটা পর। প্রাণ পাখিটা যখন বের হয়ে যাবে, এই ঘরটা পর, এই ঘর থেকে আপনাকে কবরের দেশের মধ্যে নিয়ে দেওয়া হবে। কবরটাই আসল ঘর, আসল ঘর আধার কবর ভুলে গেছো নাকি? আধার ঘর অন্ধকার ঘর, নীরব নিস্তব্ধ ঘর কবরটা। যদি আপনি অন্ধকার কবরের মধ্যে আলো জ্বালাতে চান, অবশ্যই আজকের এই জিকিরের আমলটা করে আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ। প্রতিদিন যখনই ঘুমাবেন, ওযু ছাড়াও আপনি ঘুমাতে পারেন, জিকিরটা করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে খুশি হয়ে যায় এই জিকিরটা করলে। আল্লাহর যতগুলো নাম আছে সব থেকে শক্তিশালী শ্রেষ্ঠ পাওয়ারফুল নাম হচ্ছে এই নামটা। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার পূর্বে আমি আপনাদেরকে বলি, ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, ওযু করলে সবচেয়ে ভালো। ওযু করলে আপনাকে একজন ফেরেশতা সারা রাত পর্যন্ত পাহারা দিবে এবং আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবে। এই জন্যে আল্লাহর রসুল বলেছেন, তোমরা যখন ঘুমাতে যাইবা, নামাজের জন্য সালাতের জন্য যেভাবে ওযু করো, ঠিক সেভাবে তোমরা ওযু করবা। নামাজের মতো ওযু করার জন্যে আল্লাহ রসুল বলেছেন, সকলে বলি সুবহানাল্লাহ। যদি পারেন ওযুটা করবেন সুন্দর করে। তারপর আপনার বিছানার মধ্যে আপনি আইসা তিনবার বিছানাটাকে ঝাড়ু দিবেন, সুন্নত। এগুলো না পালন করলেও আপনি আমলটা করতে পারবেন। এগুলো শোনেন কিভাবে ঘুমানটা সুন্নত, তাহলে আপনি আজে বাজে স্বপ্নও দেখবেন না, বোবায়ও ধরবেন আপনাকে, শরীরটা বন্ধ থাকবে এভাবে ঘুমাইলে। আপনি বিছানাটাকে তিনবার ঝাড়ু দেওয়া সুন্নত। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বিছানাটাকে সুন্দর করে তিনবার ঝাড়ু দিবেন। তারপরে আপনি বিছানার মধ্যে বসবেন, বসে নবীজি যে আমলটি করেছে আমলটি যদি পারেন করবেন, না পারলে কোনো সমস্যা নেই। আল্লাহ রসুল যখনই ঘুমাতে যেতেন, বিছানার মধ্যে বসে আল্লাহর রসুল সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস তিনবার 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 পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা শরীর মেসেজে করে দিতেন, বুলিয়ে দিতেন।
আল্লাহ রসুল বলেছেন, এভাবে যদি কোনো ব্যক্তি ঘুমাতে পারে তাহলে তাকে কোনো ক্ষতিকারক বস্তু ক্ষতি করতে পারবে না, কোনো শত্রু ক্ষতি করতে পারবে না, শরীরটা বন্ধ থাকবে, জিন পরি যত কিছু আছে কোনো কিছুই তাকে ক্ষতি করতে পারবে না, আল্লাহ তাকে হেফাজত করবে। আল্লাহ রসুল এভাবে সব সময় শরীরটাকে বন্ধ রাখতেন। শরীরটা কিভাবে বন্ধ করে ঘুমানোর পূর্বে? যাতে করে আপনাদেরকে বোবায় না ধরে এবং জিনে না ধরে। কিভাবে? যে ভয় না পান। কিভাবে বন্ধ করবেন? যখন ঘুমাতে যাবেন সূরা ইখলাস তিনবার, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার, এই সূরাটা আর কি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনবার পাঠ করবেন। কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার, কুল আউযু বিরাব্বিন নাস তিনবার পাঠ করে হাতের মধ্যে ফু দিয়ে শরীরটাকে মেসেজ করে দিবেন, সামনে পেছনে যতটুকু যায়, তাহলে শরীরটা আপনাদের বন্ধ হয়ে গেল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারপরে আপনি যখন ঘুমের ঘরের মধ্যে যাবেন, ঘুমাতে যাবেন, আপনি এই নামের জিকিরটা করতে করতে ঘুমিয়ে যান। ওযু না থাকলেও জিকিরটা করতে পারেন, থাকলেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের জিকিরটা করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন। বালিশের মধ্যে মাথাটা রেখে আপনি ঘুমের দোয়াটা পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা পারলে পড়বেন, যদি পারেন এই দোয়াটা পড়বেন। পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে শক্তিশালী নামের জিকিরটা করতে করতে ঘুমিয়ে যাবেন এভাবে, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। যতক্ষণ পর্যন্ত চোখের মধ্যে ঘুম না আসবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর নামটা জপতেই থাকবেন, জপতেই থাকবেন। আল্লাহ রসুল বলেছেন, অন্ধকার কবরে আলো দিবে, শরীরটাকে আল্লাহ সব সময় সুস্থ রাখবে, আল্লাহর রহমত নাজিল হবে। আপনি ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ পড়তে পড়তে আপনি ঘুমিয়ে যান, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর যতগুলো নাম আছে সব থেকে শক্তিশালী নাম এটা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, নবীজি বলেছেন, যত জিকির আছে পৃথিবীর মধ্যে সব থেকে সর্বশ্রেষ্ঠ জিকির আল্লাহর নামের জিকির। সকলে বলে সুবহানাল্লাহ। আপনি এই শ্রেষ্ঠ জিকিরটা করবেন যখনই রাতে ঘুমাতে যাবেন, বালিশের মধ্যে মাথা রেখে এই জিকিরটা করতে করতে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। কিভাবে জিকিরটা করবেন আবারও শুনিয়ে দিচ্ছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মজা করে করে আল্লাহকে ডাকতে থাকবেন, আমার আল্লাহ আপনার ডাকে খুশি হয়ে যাবে। যখন ঘুমাতে যাবেন এভাবে আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলতে বলতে আপনি ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার শরীরটা আল্লাহ সুস্থ রাখবে, অন্তরের মধ্যে নূর চমকাইবে এবং শয়তান ধোঁকা দিতে পারবেন না, অন্ধকার কবরের মধ্যেও নূর চমকাইবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যখনই আমরা ঘুমাতে যাব এই জিকিরটা করতে করতে ঘুমিয়ে যাব, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এবং মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না মাসিক পিরিয়ডের সময়, ওই সময় আপনি এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। অজু করলেও করা যায়, অজু ছাড়াও করা যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেক আশাগুলো পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।